ছাদ বাগানে একসঙ্গে ধরেছে প্রচুর ঝিঙে। এই যে এখানে আছে, এই আছে, প্রচুর ঝিঙে ধরেছে। এই গাছটা আমি বসিয়েছিলাম ঠিক শীতের পরে পরে, সেই তখন থেকেই সারা গরমকাল দেওয়ার পরও এখনো কিন্তু আমার গাছে ঝিঙে ধরছে। এই যে ওপরেও আছে, যে ঝুলছে, প্রচুর ঝিঙে ধরেছে। মানে দেখলে অবাক হয়ে যেতে হয়, একটা ছাদ বাগানে এত ঝিঙে হতে পারে। এর বেডটা আছে ওই যে ওই ক্রেটটা, যেটাই ওই যে পালং শাক আছে, এই যে পালং শাক, পালং শাকের সঙ্গে রয়েছে, এই বেডটাতে আছে। এখানে একটা ঢেঁড়স হয়েছে, কত বড় বড় ঢেঁড়সটা হয় আমি সেটা দেখাবো। এই দেখুন, এই দেখুন কত বড় লম্বা ঢেঁড়স হয়। আর এগুলো আমার সব লঙ্কা গাছ, প্রচুর লঙ্কা ধরেছে। তবে লঙ্কা কিন্তু গরমকালে খুব একটা হয়নি, এখন বর্ষা পড়তে লঙ্কা হচ্ছে। নমস্কার, আমি এখন এসেছি ছাদে, শুধুমাত্র এই সবজিগুলো তুলে নেব। সবজি না তুললে সবজিগুলো এখন ছাদ বাগানে আবার কার উৎপাত হয়েছে, আমার সব কিছু খেয়ে নিচ্ছে, সব কিছু সবজি খেয়ে নিচ্ছে। দেখাবো কোন কোন সবজি খেয়েছে। আর ছাদ বাগানে যে আমি প্যাকেট করে রেখে দিয়েছিলাম সেই সবেদা, সেই সবেদাও পর্যন্ত খেয়ে নিয়েছে। আমার ধারণা মানে ভামের উৎপাত হচ্ছে ছাদ বাগানে আবার। এই দেখুন এইগুলো সব, এই যে এই যে সবেদাগুলো আমি জানি কিন্তু খেয়ে নিচ্ছে, আমি দেখাবো। এই যে দেখছেন, এই যে জল জমে গেছে, বুঝতেই পাচ্ছেন। এই যে এইটা কিরকম ছিঁড়ে এর থেকে খেয়েছে, এই দেখুন, এই দেখুন ছিঁড়েছে, এখান থেকে বসে বসে খেয়েছে। এই যে পড়ে রয়েছে খাবারের অবশিষ্টাংশ। এইটার জন্য আজকে আমি এসেছি ছাদ বাগানে সব সবজিগুলো তুলে নেবো। শুধু এইখানে নয়, এই যে এত ঝিঙে হয়েছে, এই ঝিঙেও খেয়ে নিয়েছে, এই দেখুন মুখ দিয়েছে। তাই আমি ঠিক করেছি এই ঝিঙেটাকে বীজ বানিয়ে নেব, মানে বীজের জন্য ছেড়ে দেবো। এগুলো তো আমরা খাই না। এর আগে যেগুলো ইঁদুরে খেয়েছিল, ইঁদুর না ভাম কিসে খেয়েছে আমি জানি না, তখনও সেগুলো আমি কেটে ফেলে দিয়েছি, আমার তরল সারের ভেতর দিয়ে দিয়েছি। তবে এটা যখন একটুখানি করেছে, তাই আমি ওটা তো একদম পেটের কাছে কামড়ে ধরেছে, খেয়ে নিয়েছিল, এটাকে আমি বীজ হিসেবে রেখে দেবো। দেখুন কি অবস্থা করেছে। আজকে আমি সব সবজিগুলো তুলে নেব, নইলে আজকে রাত্রিরেও কোনো না কোনো কিছুতে মুখ দিয়ে দেবে। তাই সবজিগুলো যতটা পারবো তুলে নেবো, যেমন এটা তুলবো, ওইখানে তুলবো, ওইটা তুলবো, তুলে আপনাদের দেখাবো। একটা একটা করে আমি আগে প্রথমে তুলে নিই। একটি বড় ঝুড়ি নিয়ে এসেছি, এই ঝুড়িতেই তুলবো। মানে আমার যে লাউ আছে, চিচিঙ্গে আছে, সব কিছুই আমি আজকে এখন তুলে নেব। এখন বেশ বিকেলবেলা, বৃষ্টিটাও নেই, এই সময় আমি তুলে নেব। চলুন তুলে নিই আগে। এই এতগুলো ঝিঙে আমি তুললাম, বেশ অনেকগুলো ঝিঙে তুলেছি, কিন্তু এই ঝিঙেটা আমি রেখে দিলাম, খাওয়া ঝিঙেটা, এটা বীজ করে নেব। আর একটা ঝিঙে রাখলাম, ওটা একটু ছোট আছে, ওটাই রাখলাম, কিছু করার নেই, অত ছোট আমার তুলে লাভ নেই তাই। আর ওই যে ওপরে একটা ঝিঙে আছে, এই ঝিঙেটাও ছোট আছে, ওগুলো তুললাম না। এবার লাউ তুলবো, চলুন দেখাই লাউটা কত বড় হয়েছে। এই যে এখানে লাউটা হয়েছে, এই লাউটা তুলে নেব। আর এই সব চিচিঙ্গে, ওই চিচিঙ্গে এগুলো তুলবো। এখানে এই ছোট ছোট ঝিঙেও তুলে নেব। আর আর দেখবো ভেতরে ভেতরে যদি ঝিঙে থাকে সেগুলোও তুলবো। বেশ অনেকগুলোই ঝিঙে হবে। আর বরবটি আর কুদরি আমি সকালবেলা তুলে নিয়ে গেছি, আজকে রান্না করেছি। আর এখন তো বিকেলবেলা, এখন আমি আর রাখবো না, এগুলো আমি তুলে নিই। চিচিঙ্গেও তিনখানা হবে, এই একটা আছে, ওই একটা আছে, আর ওই দেখুন দূরে ঝুলছে, ওই যে ওইটাও তুলবো। এই যে তুলে নিয়েছি তিনটে চিচিঙ্গে, লাউ, আর এইগুলো হচ্ছে ওই ঝিঙেগুলো। এরম লম্বা ঝিঙে ওটা হচ্ছে না, ছোট ছোট ঝিঙে হচ্ছে। আর একটা ছোট্ট ঝিঙে আমি এখানে রেখে দিলাম, আর ওই আর একটা ছোট ঝিঙে আছে, এইগুলো রেখে দিলাম। আর সব কিছুই তুলে নিচ্ছি। আসলে দুঃখ লাগে, অনেক কষ্ট করে আমি সবজি ফলাই, এবার এই সবজিগুলো যখন ইঁদুরে কিংবা ভামে মুখ দেয়, আমি তো সেটা খাইও না, ব্যবহার করি না, আমি রান্নাঘরেও ব্যবহার করি না, ওই তরল সারে হয়তো দিয়ে দিই, কিন্তু বারবার এরকম দিতে দিতে আর ভালো লাগে না আর কি। এবার আমি ঠিক করেছি, মানে একটু ছোট থাকতে থাকতেই তুলে নেব। আর দেখুন এখানে এত সবেদা ছিল, সবেদা কিন্তু আর নেই, সব সবেদাগুলো খেয়ে খেয়ে চলে গেছে, সবেদা একদম গাছে নেই। দেখুন যেখানেই দেখাবো সেখানেই কিন্তু সবেদা আর গাছে নেই, সব সবেদাগুলো ইঁদুর কিংবা ভাম যে যেটাই হবে, এতদিন ভাম ছিল না, নতুন করে আবার আসছে আর কি।
সব খেয়ে নিয়েছে। আর খুব খারাপ লাগে, এত কষ্ট করে গরমের ভেতর চারবার জল দিয়ে বর্ষাকালে এই যে তাদের দেখাশোনা করে প্রত্যেকটা গাছকে আমি যে সবজিটা ফলাই কিংবা তরল সার তৈরি করি, সব কিছুই তো কষ্ট না। কষ্ট করে করার পর যদি এবার সব কিছু খেয়ে ফেলে, তখন তো একটা দুটো খেলে গায়ে লাগে না, কিন্তু সবই যদি খেয়ে ফেলে খুব খারাপ লাগে। লঙ্কা কিন্তু আমার বাগানে হচ্ছে একটু একটু করে, এই যে দেখুন এখানেও ধরছে আস্তে আস্তে। বৃষ্টি হলে আমি বারবার বলছিলাম বৃষ্টি হলেই সবার লঙ্কা হবে, হবে এবার। আর সত্যি কথা বলতে এতটা যে খেয়ে নেবে আমি বুঝতে পারিনি। আর উচ্ছেগুলো আমি তুলে নিয়ে যাই মাঝে মাঝেই, যেদিন যেটা প্রয়োজন পড়ে আমি তুলে নিয়ে যাই। উচ্ছেগুলো আমি দেখাতে পারছি না, কিন্তু গাছে প্রচুর উচ্ছে আছে, আপনাদের সঙ্গে শেয়ার করবো আজকে, দেখাবো কত ছোট ছোট উচ্ছে হয়েছে আমার ছাদ বাগানে, সেটাও শেয়ার করব। তাহলে দেখুন কত সবজি ছাদ বাগানে ফলানো যায়। আর সত্যি খুব কষ্ট লাগে আমার, এগুলো না তুললেও হতো, আমি দুদিন বাদে তুললেও হতো, কিন্তু আমি এদের ভয় তুলে ফেললাম। যাই হোক, এবার চলুন আমি উচ্ছে গাছটাকে আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখুন, ওই যে দূরে দেখা যাচ্ছে, এই যে উচ্ছে কিন্তু আমার গাছে প্রচুর হয় আর বড় বড়ই হয়। এই দেখুন এখানে কোথায় ঝুলে পড়ে রয়েছে, এই যে ঝুলে গেছে গাছটা। এই দেখুন এখানে উচ্ছে কিন্তু আমার গাছে প্রচুর হয়, প্রচুর, মানে একটা সংসারে যতটা লাগে তার বেশিই হয়। আর আমি প্রায়ই এখান থেকে উচ্ছে তুলে নিয়ে যাই, রোজকার রোজ তুলি আর কি সবজি, টাটকা সবজি তুলি আর রান্নাঘরে ব্যবহার করি। এছাড়াও আছে, একটু ওপর দিকে দেখাবো। এই যে ওপর দিকে দেখুন এখানে আছে, এই যে হচ্ছে, আর এইখানেও আছে, এই দেখুন প্রচুর উচ্ছে হয়। একটু যত্ন করলেই হয় আর কি, আমার কিন্তু তরল সারেই হয়। এই দেখুন এখানটা প্রচুর উচ্ছে হয়েছে। আর এই এরকম উচ্ছে হলে একটা সংসারে যতটুকুনি প্রয়োজন, আমরা তো রোজই মানে তেতো খেতে পারি না কিংবা চাইও না, যেদিন যেদিন খাবো ধরুন সপ্তাহে দুদিনের জন্য খুব ভালো হয়। দেখুন কি সুন্দর হয়েছে, প্রচুর হয়। আর আমি অত বেশি যত্নও করি না। অনেকে আবার বলছেন যে ঝিঙে গাছে ঝিঙে হচ্ছে না। আপনারা আমি যে তরল সারটা শেয়ার করেছি ওই তরল সারটা তৈরি করুন, করে একটু ব্যবহার করে দেখুন, আমার মনে হয় আপনারা স্যাটিসফাইড হবেন। আপনাদেরও গাছে আমার যেরকম ধরে ঝিঙে ধরবে।
যদি একবার দুবার ঝিঙে হয়ে থাকে নিশ্চয়ই আবার হবে, একটু ধৈর্য ধরুন। যে দিদি ভাই আমাকে কমেন্ট করেছেন আর যে বন্ধু আমাকে লেবু গাছ সম্বন্ধে বলেছেন ছোট রয়েছে, ওনাকেও বলবো এই তরল সার ব্যবহার করুন। তরল সার ব্যবহার করলে আপনারা দেখবেন আপনাদের গাছ সঠিকভাবে বাড়বে। আর খুব তাড়াতাড়ি যদি মনে করেন গাছ বাড়াবেন, তাতে কিন্তু গাছ আপনাকে যখন ফল দেবে, গাছের মানে গাছও তো গ্রোথ চায়, গাছেরও তো মানে যে ফলটা দেবে তার ক্ষমতাটা দরকার। সেই ক্ষমতাটা যতক্ষণ না হবে ততক্ষণ তো ফলটা আমরা যদি নিই তাহলে গাছ কিন্তু ফল দিতে সক্ষম থাকবে না, গাছ শুধু বড়ই হবে।